This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুক্রবার দুপুরে আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের এমএম তরাই এলাকাতে উদ্দেশ্যহীনভাবে ঘুরছিল এক ব্যক্তি। পরবর্তীতে ওই ব্যক্তি একটি বাড়িতে খেতে চাইলে তার পরিচয় জানতে চাওয়া হয়। তখনই সে নিজেকে বাংলাদেশি বলে পরিচয় দেয়। পরবর্তীতে এলাকাবাসীরা ভারতীয় সেনার ব্যাংডুবি সেনা ছাউনিতে খবর দেয়। খবর পাওয়ার পর সেনাকর্মীরা সেই ব্যক্তিকে আটক করে। পরে তাকে শিলিগুড়ি মহকুমার বাগডোগরা থানার হাতে তুলে দেওয়া হয়। ধৃত ব্যক্তির নাম আশরাফুল আলম, বয়স 50 বছর, বাংলাদেশের রংপুর জেলার বাদরগঞ্জ এলাকার বাসিন্দা। বাংলাদেশের রাজশাহী সীমান্ত দিয়ে নদী পেরিয়ে চোরা পথে ভারতে প্রবেশ করে বলে জানা গেছে। ধৃতকে এদিন শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়।